আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় মা বোন এবং ভাই বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আল্লাহ নবী সাল্লামের ওই কথা রাখবো যিনি তিনি কসম খেয়ে বলেছেন যে আল্লাহর কসম ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতে ফকির বানিয়ে দিবেন, অর্থাৎ দারিদ্র বানিয়ে দিবেন, গরিব বানিয়ে দেবেন। কিসের জন্য বলছেন, কার জন্য বলছেন, এই ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এমন তিন ব্যক্তির জন্য কসম খেয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজনের জন্য কসম খেয়েছেন যে আল্লাহ তাআলা তাকে, আল্লাহর কসম আল্লাহ তাকে কি করবে, সম্মানিত করবেন, তার সম্মান আরো বাড়িয়ে দিবেন। আরেক ব্যক্তির জন্য কসম খেয়েছেন যে আল্লাহর কসম আল্লাহ তাকে দুনিয়ার মধ্যে ফকির বানিয়ে দিবেন, অর্থাৎ দারিদ্র বানিয়ে দিবেন, গরিব বানিয়ে দিবেন। কাদের জন্য কথাগুলো বলছেন এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং বন্ধুরা আপনারা একটু কমেন্ট করে বলবেন আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন। আমি এইভাবে কোরআন হাদিস দিয়ে ভিডিও তৈরি করি, আল্লাহ এবং রসুলের কথা বলি এবং সহি আমল আকীদা পেশ করি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা অন্য ফালতু চ্যানেলের ভিডিও না দেখে আমার চ্যানেলের ভিডিও দেখলে আপনার কোরআন হাদিসের মাধ্যমে আপনার জ্ঞান বাড়বে। তাই আপনারা এই আমার youtube channel সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন এই ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ নবী সাল্লাম মাপদণ্ড তৈরি করে দিয়েছেন, আপনি আপনার কাছে কতটুকু অর্থ সম্পদ থাকলে আপনি অন্যের কাছে হাত অন্যের কাছে চাইতে পারবেন না, অন্যের সামনে হাত হাত পাততে পারবেন না, কতটুকু সম্পদ থাকলে। চলুন সেটা বলে দিচ্ছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যার নিকট একদিনের মতো খাবার আছে, অর্থাৎ সকাল এবং বিকালের মতন খাবার আছে, সে ব্যক্তি কারো কাছে হাত পাততে পারবে না, তার জন্য হাত পাতা হারাম। ঠিক আছে, একদিনের যদি খাবার থাকে আপনার কাছে, আপনি হাত পাততে পারবেন না। অথচ আজ দেখা যাচ্ছে কত মানুষ চলে আসছে, হ্যাঁ আদায় করতে চলে আসে, টাকা পয়সা আদায় করে, ধান চাল আদায় করে, কত কি আদায় করে, হ্যাঁ। আর তাদের মধ্যে অনেকে কিন্তু ভাই দাড়ি টুপি লাগিয়ে চলে আসে, হ্যাঁ, ইসলামী পোশাক পরে পরে চলে আসে, মানুষের কাছে হাত পাতার জন্য চলে আসে। কিন্তু ভাই আপনি জানেন না ইসলামের মধ্যে এভাবে হাত পাতা হারাম? আপনি সুস্থ শরীর আছে, ভালোভাবে কথা বলতে পারেন, চলতে পারেন, সব কিছু ঠিক আছে, তো আপনি কেন হাত পাচ্ছেন? আপনার এই হাত পা দিয়ে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা দয়া করে কেউ হাত পাতবেন না, আপনারা কর্ম করে খাওয়ার চেষ্টা করবেন, মানুষের কাছে এবার হাত পাতবেন না, এটা হারাম একেবারে। আমি এই সম্পর্কে বিস্তারিত এখন কয়েকটা হাদিস বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলবো। চলুন আমি শুরু করছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, যার কাছে মাল থাকা সত্ত্বেও অন্যের কাছে হাত পাতে, কিয়ামতের দিন তার চেহারায় কোনো গোশত থাকবে না।
তার চেহারায় বেইজ্জতি ছেয়ে থাকবে কিয়ামতের দিন। তো বন্ধুরা, দুনিয়ার দুদিনকার দুনিয়ার জন্য একটু ভালো থাকার জন্য মানুষের কাছে হাত পাচ্ছেন, কিন্তু এর কারণে কিয়ামতের দিন আপনাকে বেইজ্জত হইতে হবে আল্লাহর সামনে, মানুষের সামনে। কিয়ামতে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি, বিলিয়ন বিলিয়ন মানুষ থাকবে, তাদের সামনে আল্লাহ আপনাকে বেইজ্জত করবে। সর্বপ্রথম বেইজ্জতি আপনার চেহারার মাধ্যমে করবে, অর্থাৎ আপনার চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না, মাংস থাকবে না, ঠিক আছে? আর যদি চেহারায় মাংস না থাকে, শুধু হাড় থাকে, তা আপনাকে দেখতে কত খারাপ লাগবে বলুন দেখি। হ্যাঁ, তাহলে আপনাকে মানুষ সবাই থুতু করবে। এই জন্য ভাই, আখেরাতে কিয়ামতের মাঠে থুতু যদি না চান, তাহলে দুনিয়াতে মানুষের সামনে হাত পাতবেন না, ঠিক আছে? আপনি না খেয়ে থাকবেন সেও ভালো, কিন্তু কারোর কাছে হাত পাতবেন না, কারোর কাছে চাইবেন না। আর যদি আপনি সুস্থ সবল থাকেন, হাত পা থাকে, আপনি খেটে খাবেন। আমি একটা কথা বলি, যারা খুব গরিব মানুষ, আলেম ওলামা মানুষের কাছে হাত পাতেন, আপনারা তা না করে আপনার ছেলে মেয়ে থাকলে তাদেরকে আমার কাছে পাঠাতে পারেন, আমি তাদেরকে ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখিয়ে দিব। ঘরে বসে তারা ইনশাল্লাহ ইনকাম করতে পারবে, ঘরে বসে ইনকাম করতে পারবে। হাজার টাকা, হ্যাঁ, বারোশো টাকা, দু হাজার টাকা প্রতিদিন ইনকামের কোনো ব্যাপার নাই ফ্রিল্যান্সিং জানা থাকলে, ঠিক আছে বন্ধুরা? আ তো চলুন আর একটা হাদিস আমি বলে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাম আরো বলছেন, আল্লাহর রসুল সাল্লাম তিন বিষয়ে কসম খেয়ে বলেছেন। এক নম্বর, আল্লাহর কসম, যারা দান সদকা করে তাদের মাল কখনো কমে না, তাদের না মাল কখনো কমে না, বরং বাড়ে, আল্লাহ বাড়িয়ে দেয়, তাদের মালকে বাড়িয়ে দেয়। তো এত আল্লাহ নবী সাল্লাম কসম খেয়ে বলছে, দান করলে কি মাল বেড়ে যায়, কিন্তু মানুষ মনে করে আমি দান করলে আমার মাল কমে যাবে। এত অনেকে বখিলি বখিলি করে দান করে না, কিন্তু ভাই তা করবে না। যদি অর্থ সম্পদ থাকে আপনি দান করবেন, আল্লাহ আপনার মালকে বাড়িয়ে দিবে, মানে বাস্তবে বাড়িয়ে দিবে, বাস্তবে, এমন নয় যে আখেরাতে বাড়াবে, আর বাস্তবে দুনিয়াতে বাড়িয়ে দেবে আর আখেরাতে তো বাড়াবেই। নম্বর দুই, আল্লাহর কসম, যে ব্যক্তি মানুষের সামনে হাত পাতে আল্লাহ তার সামনে ফকিরের অর্থাৎ দারিদ্রতার দরজা খুলে দেয়। আল্লাহ নবী সাল্লাম বলছেন, ঠিক আছে বন্ধুরা, দেখেন কসম খেয়ে বলছে আল্লাহ নবী সাল্লাম, কি বলছেন? আল্লাহর কসম, যে ব্যক্তি মানুষের সামনে হাত পাতে আল্লাহ তার সামনে ফকিরের, ফকির মানে কি দারিদ্রতার দরজা খুলে দেয়, অর্থাৎ সে দরিদ্র হয়ে যায়, গরিব হয়ে যায়, সারা জীবন গরিব থাকে। নম্বর তিন, আল্লাহর কসম, যে ব্যক্তি নর্মতা অবলম্বন করে, যে ব্যক্তি নর্মতা অবলম্বন করে আল্লাহ তার আরো বেশি করে সম্মান ইজ্জত বাড়িয়ে দেয়, ঠিক আছে? এত তিনটা জিনিস, এক হচ্ছে দান খয়রাত করলে আপনি বড়লোক হবেন, আর যদি আপনি হ্যাঁ আপনার কাছে আপনি যদি মানুষের কাছে হাত পাতেন, ঠিক আছে, হ্যাঁ, তাহলে কি কি হবে? আল্লাহ তাআলা আপনাকে দারিদ্র বানিয়ে দিবে, আরো বেশি করে দারিদ্র বানিয়ে দিবে।
আর নম্বর তিন, আপনি যদি নরম নরমতা অবলম্বন করেন, অর্থাৎ নরম ব্যবহার অবলম্বন করেন, মানুষের সামনে অহংকার না, অহংকার দেখাবেন না, হ্যাঁ খুব ইয়া দেখাবেন না, ফোর টোয়েন্টি দেখাবেন না, নরম দেখাবেন নিজেকে, সবার সামনে নরম ব্যবহার দেখাবেন, তাহলে আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। তো এর মধ্যে সবচেয়ে প্রধান বিষয় হচ্ছে মানুষের সামনে কি হাত পাতা, খামাকা হাত পাতা। আপনার কাছে খাবার আছে সব কিছু, অনেক মানুষ আছে তারা কি করছে বর্তমানে মানুষের কাছে টাকা চেয়েছে, টাকা আদায় করে করে তারা ফাঁকা বাড়ি বানাচ্ছে, হ্যাঁ এই করছে সেই করছে, বাড়ি গাড়ি করছে। ভাই এগুলো জাহান্নামের আগুন, এগুলো এগুলো জাহান্নামের আগুন, আপনি কখন এসব করতে পারেন না। আর যারা আলেম মৌলবী তারা তো এসব করতে পারেই না। আমি বলবো ভাই, দুই দিনকার দুনিয়া, আপনাকে মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহর সামনে কিয়ামতের দিন উঠতে হবে। তা সেখানে আপনি কি হিসাব দিবেন, কি জবাব দিবেন? দুনিয়া সুখের জন্য আখিরাত ধ্বংস করছেন। তো অনেকে মাদ্রাসা চেক নিয়ে আদায় করে করে হ্যাঁ কি করছে, নিজের ব্যক্তিগত সম্পদ তৈরি করছে, বাড়ি গাড়ি করছে। তারা এই হাদিসের উপর আমল করবেন, হ্যাঁ আল্লাহকে ভয় করুন, এসব থেকে তওবা করুন, ঠিক আছে। আর যে সমস্ত করছেন সমস্ত আল্লাহর রাস্তায় সদকা দান খয়রাত করে দেন যদি বাঁচতে চান, তা নাহলে আখিরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে বন্ধু, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। এই সমস্ত ভিডিও পেতে হলে অবশ্যই আমার youtube channel সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আমি আবার অন্য ভিডিওতে কথা বলবো, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা কোথায় থেকে ভিডিও দেখছেন দয়া করে বলবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য এরকম ভিডিও তৈরি করব। তো এখানে একটা একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বন্ধুরা, অনেকে না অনেকে কি করে মাদ্রাসাতে আদায় করে আদায় করে কি করে তারা ওই সমস্ত চাল ডাল যা কিছু পায় অধিকাংশ তারা নিজেরা মেরে দেয়, নিজেরা মেরে দেয়। ভাই আপনাদেরকে তো দিচ্ছে না মানুষ, দিচ্ছে মাদ্রাসা, মাদ্রাসায় দিচ্ছে, মাদ্রাসার জন্য মানুষ দান খয়রাত করছে, আপনারা নিজেরা এই সমস্ত মেরে দিচ্ছেন। তো ভাই আল্লাহর কাছে কি মুখ দেখাবেন আর কি করে ক্ষমা চাইবেন? ক্ষমা যদি চাইতে হয় কার কাছে ক্ষমা চাইবেন? কারণ তারা তো ক্ষমা করবে না, কারণ তারা তো বলবে আমরা তো মাদ্রাসায় দিচ্ছি, তুমি খেলে কিসের জন্য, তোমাকে দিয়েছি নাকি? তো এত ক্ষমা পাবলিকের জিনিস একজনের কাছে ক্ষমা চাবেন, দশজনের মাল আছে এর মধ্যে, এত আপনি কার কাছে ক্ষমা চাইবেন? এত আপনার মাল কোনোদিন আপনার ক্ষমা হবে না। যারা এ মাদ্রাসার এবং মসজিদের টাকা মেরে খায় তারা কোনোদিন ক্ষমা পাবে না। কে কী করে ক্ষমা পাবে? কারণ এর মধ্যে দশ হাজারটা লোকের দান খয়রাত থাকে। এবার কার কাছে ক্ষমা চাইবেন? কে দিয়েছে, কার টাকা আপনি খেয়ে নিয়েছেন, মেরে খেয়ে নিয়েছেন? এত ভাই আপনার দয়া করে এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন, আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে। আমি চাই না কোনো মুসলমান আখেরাত তাদের আখেরাত ধ্বংস বরবাদ হোক। দুনিয়া ভাই একটু ইয়া থাকেন, গরিব থাকেন সেও ভালো, কিন্তু আখেরাত ধ্বংস করবেন না নিজের হাতে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করে তৌফিক দান করুক, আমিন।